রাতের আঁধারে গোপন কক্ষে সিলিন্ডার গ্যাস জালিয়াতির অভিনব ঘটনা ধরা পড়েছে চট্টগ্রামে। কোম্পানি সরবরাহ করা সিলিন্ডার থেকে গ্যাস চুরি করে সেখানে পানি এবং হাওয়া ভরে বিক্রি করেন পরিবেশক। এমন প্রতারণা দেখে বিস্মিত ক্রেতারা।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
ক্যামেরা দেখে পালিয়ে যাওয়া এই ব্যক্তি চট্টগ্রামের হালিশহর বড়পোল এলাকার এলপিজি গ্যাস পরিবেশক। মূলত রাত হলেই দোকানের পাশেই গোপন কক্ষে সিলিন্ডার থেকে গ্যাস চুরি করতেন তিনি। খালি সিলিন্ডারে ভরে রাখতেন পানি ও বাতাস। কারসাজির অভিযোগ পেয়ে রাতে ঝটিকা পরিদর্শনে যান একাধিক এলপিজি গ্যাস সরবরাহকারী প্রতিষ্ঠানের কর্মকর্তারা। হাতে নাতে পান thermoseal, cap, heat gun, cross filling সরঞ্জাম সহ গ্যাস চুরির প্রমাণ।
তো অবৈধ কার্যক্রম পরিচালনা করার জন্য যে সমস্ত মেশিনপত্র ব্যবহার করা হয় সেই মেশিনও আমরা এখানে পেয়েছি, জব্দ করেছি 10টি। এবং সিল ক্যাপ লাগানোর জন্য যে সমস্ত হিটিং মেশিন ব্যবহার করা হয় সেই হিটিং মেশিনও এখানে পাওয়া গেছে।
সিলিন্ডারে সিল ক্যাপগুলো উল্টা করে প্রত্যেকটা সিলিন্ডারে লাগানো ছিল এবং এখানে যিনি ওনার আছে উনি সরাসরি স্বীকার করছে যে এগুলো সবগুলোই ক্রস ফিলিংয়ের প্রোডাক্ট।
চট্টগ্রামে আরও অনেক দোকানেই চলে এমন প্রতারণা। সিলিন্ডারে গ্যাস কম, পানি ও হাওয়া বেশি, ফলে ঠকছেন ক্রেতারা।
গ্যাস কম দেয়, এটা আমরা অনেক সময় ধরতে পারি না, দেখা যায়, বা অনেক সময় ওরা গ্যাস দেয় দেয় আমরা এটা মেপেও নিতে পারি না।
আমরা তো এগুলা দেখি না, আমরা তো নিতেছি আর জ্বালাইতেছি, কিন্তু বেশি দিন জানা।
এখানে তো ওজনে 2 কেজি কম, এটা তো আর আমরা যাচাই করতে পারি না, এটা তো পুরোই প্রতারণা।
সরকারের একটা সুদৃষ্টি কামনা করছি আমরা, যাতে এই জিনিসটার প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করা হয়, যে এই জিনিসটা যাতে 2 নম্বর এটা যাতে বন্ধ হয়।
অবৈধ ক্রসফিলিংয়ের ফলে সিলিন্ডার বিস্ফোরণ সহ দুর্ঘটনার ঝুঁকি থাকে বলছেন গ্যাস সরবরাহকারী কোম্পানির কর্মকর্তারা।
এক সিলিন্ডার থেকে আরেক সিলিন্ডারে ফিলিং করতে যেয়ে এইটার ভিতরে যে গ্যাসকেট আছে অথবা যেটার মধ্যে যে ভালভ আছে, ভালভটাকে নষ্ট করে ফেলে। এই প্রোডাক্টটাই যখন হচ্ছে কাস্টমার নিয়ে যায় তখন রেগুলেটর থেকে লিক করে, হঠাৎ করে একটা সিলিন্ডার বাস্ট হয়ে পুরো পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে।
প্রক্রিয়াটা ধারাবাহিকভাবে চলবে, শুধু আজকেই যে শেষ তা না, আমরা পর্যায়ক্রমে আরও যেসব তালিকাভুক্ত ক্রস ফিলার আছে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
Zubaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.